রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলেন, ফাতেমা রে, তুমি আমার আদরের দুলালি, তুমি আমার ছোট মেয়ে। আমি যখন বাইরে যাই তোমার কাছ থেকে অনুমতি নিয়ে আমি বাইরে যাই, তোমার সাথে দেখা করে বাইরে যাই। আবার যখন বাইরের থেকে আসি সর্বপ্রথম ফাতেমারে আমি তোমার সাথে দেখা করি, কারণ তুমি হলে আমার কলিজার একটা টুকরা। জাননি কেন? তোমার মা খাদিজা ইন্তেকাল করার সময় তুমি ছিলে ছোট্ট একটি মেয়ে। ইন্তেকাল করার সময় খাদিজা আমাকে বলেছিল, খাদি ও আল্লাহর রসুল, আমি তো দুনিয়ায় দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় হয়ে গেছে, আপনার কাছে আমি কয়েকটা আবেদন রেখে রাখি, তার মধ্যে একটা আবেদন হলো এই ছোট্ট মেয়ে ফাতেমাকে রেখে গেলাম, রসুল গো কোনোদিন ফাতেমা যেন কষ্ট না পায়, কোনোদিন যেন ফাতেমা কষ্ট না পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা স্মরণ করে ফাতেমাকে বলেন, ফাতেমা আমি তোমার কোনোদিন কষ্ট দেই নাই, তুমি ব্যথা পাবে এই রকম কোনো হালত তোমার সাথে আমি করি নাই। তবে শুনে রাখো ফাতেমা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলাম আখিরি জামানার নবী। আমি আখিরি জামানার নবী আর তুমি আখিরি জামানার নবীর মেয়ে। তবে খবরদার খবরদার, কবরে যেয়ে কিন্তু আমি রসুলের দোহাই যদি দাও, কবর কিন্তু তোমাকে ছাড়বে না। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া ফাতেমাতু আনকিজি নাফসাকে মিনান নার। ঘুমায়েন না, একটু খেয়াল করেন। ইয়া ফাতেমাতু আনকিজি নাফসাকে মিনান নার, কবরে যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোহাই দিলে কাজ হবে না, বরং তুমি এমন আমল করো, এমন আমল করো, এমন আমল করো যে আমল করলে পরে তোমার নফসটা তুমি তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারো। তুমি তোমার নফসকে জাহান্নামের আগুন থেকে কি করতে পারো? বাঁচাইতে পারো। আরে হযরত ফাতেমাতুজ জোহরা আল্লাহু তাআলা আনহা জান্নাতি মহিলাদের নেত্রী হবেন যিনি, হাসান হোসাইনের মা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা। তারপরও রসুল বলেন, এগুল এগুলার দোহাই দিলে কিন্তু কবর তোমাকে ছাড়বে না। আনকিজি নাফসাকে মিনান নার, তুমি তোমার নফসকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফাতেমাকে যদি আল্লাহ রসুল এইরকম অবস্থা বলতে পারে, আপনার আমার অবস্থা কোথায়? আপনার আমার অবস্থানটা কোথায়? কি বলেন, কথা ঠিক না? গা দিলাম ভাষায়, যেদিকে যায় সেদিকে, যেদিকে হাওয়া চলে সেদিকে যাক। আল্লাহ রসুল বলেন, অপেক্ষা করো, একের পরে এক তোমার উপরে আযাব এসে যাবে। ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফা ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা। আল্লাহ রসুল বলেন, তসবির দানা ছিঁড়ে গেলে, তসবি যেমন ছিঁড়ে গেলে, সুতা ছিঁড়ে গেলে একটার পরে একটা দানা যেমন পড়তে থাকে, তুমি যদি আল্লাহর হুকুম মা না মানো, তুমি যদি তোমার তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতে না চলো, তো একটার পর একটা ওই তসবির দানার মতো তোমার উপরে একটার পর একটা আযাব আসতে থাকবে, ক্ষমা পাবা না।